আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা বিষয় শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটা করা। বর্তমানে, হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, মূলত আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, বর্তমানে মসজিদুল হারামের মক্কাতুল মুকাররমাতে ইফতার চলে প্রতিদিন মাগরিবের সময়, শাওয়াল মাসের রোজার ইফতারি, 6 রোজার ইফতারি। তো আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয়টা আমার কাছে অবাক লাগছে। বিষয়টা হলো, আমিও বসে আছিলাম প্রায় 86 নম্বর গেট, 85 নম্বর গেটের মধ্যবর্তী জায়গাতে, কেএফসির সামনে। এমত অবস্থায় কি হলো, আমার আশেপাশে যারা ছিলেন এরা সবাই ছিলেন পাকিস্তানি এবং বাংলাদেশি। আজানের প্রায় 15 মিনিট আগে ইফতারি দেওয়া শুরু হয়ে গেছে এবং ইফতারি দেওয়ার সাথে সাথে আমার পাশে যারা ছিলেন পাকিস্তানের হাজি এবং বাংলাদেশের হাজি, তারা ইফতারি খাওয়া শুরু করে দিছেন। আরে ভাই, আপনারা রোজা রাখেন নাই শাওয়ালের, তো কি হয়েছে, একটু অপেক্ষা করেন। আরও তো পাশে মিশরি, ইয়েমেনি থেকে শুরু করে সৌদি অনেকেই রোজা রাখছে, তারা বসে আছে, অপেক্ষা করতেছে আজানের। কিন্তু আমাদের বাংলাদেশি আর পাকিস্তানি হাজিদের অপেক্ষা তাদের সয় নাই, তারা তখনই খাওয়া শুরু করছেন এবং যে লাইনে দাঁড়ানো ছিলেন ওই লাইন থেকে উঠে অন্য লাইনে গিয়ে দাঁড়ানো শুরু করে দিচ্ছেন, মানে অন্য লাইনে বসতেছেন। এই জন্য একটা করে অলরেডি তো ইফতারি পাইছেন, আরেকটা করে যেন তারা নিতে পারেন, এটার জন্য উঠে পড়া লাগছে। তো যারা স্বেচ্ছাসেবক আছে, ইফতারি দেয়, ওই সৌদি যারা আছে, তো তাদের মুদির, মানে তাদের যে বস, সে বলতেছে, "তোরা কেন এত আগে দিলে? এখন দেখ, এখান থেকে উঠে অন্য জায়গায় যাইতেছে হাজিরা, গিয়ে গিয়ে এই পরিবেশটা নষ্ট করতেছে, আর একটু অপেক্ষা করতে পারলি না?" আরবিতে বলতেছে, আমি মনে মনে হাসতেছি যে দেখুন, আমাদের হাজিরা উমরা করতে আসছেন, এই শাওয়ালের রোজার কত ফজিলত, অথবা হয়তোবা তারা ফজিলত জানেন না, বা জানেন সেটা অন্য কথা, কিন্তু ইফতারি দিচ্ছি হারামে, কমপক্ষে আজান পর্যন্ত অপেক্ষা করেন। সেই আজান পর্যন্ত অপেক্ষা না করে তারা খাওয়া শুরু করে শেষ, আজান শুরুর আগে তারা দস্তারখানাগুলা মুভ করে দিয়ে দিচ্ছেন যে উঠিয়ে নেওয়ার জন্য। আর এই লাইন থেকে দাঁড়িয়ে অন্য লাইনে চলে যাচ্ছেন, যে লাইনে ইফতারি দিচ্ছে সেই লাইনে। এই হলো আমাদের বর্তমানে হারামের অবস্থা। হাজিরা বর্তমানে আছেন। এখন আমার কাছে খুব হাসি লাগছে, আর সবচেয়ে বেশি অবাক আমার কাছে লাগছে এটাই যে এই সৌদিরা বলতাছে, "তোরা এত তাড়াতাড়ি দিলে কেন? দেখার পরে দেখ, এখান থেকে ইফতারি নিয়ে অন্য লাইনে গিয়ে দাঁড়াইতেছে, আর সব হাজিরা উঠে গেছে, পরিবেশ নষ্ট হচ্ছে, এটা কি হইলো?" আর আমি মনে মনে হাসতেছি। তো আজকে মূলত আমি এরকম ভিডিও বানাই না, তো আজকে আমার কাছে অবাক লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।